হ্যালো গাইস, সকলে কেমন আছে? আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে এখন বসেছি আমি হচ্ছে আমার লাঞ্চ করতে। তা আজকে আমার লাঞ্চে কি আছে স্পেশাল, সানডে স্পেশাল কি আছে তোমাদের সাথে শেয়ার করি। দেখো, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সানডে একটু স্পেশাল না হলে হয় বলো? তোমরা সানডে স্পেশাল কে কি মেনু আজকে বাড়িতে হয়েছে, চিকেন মাটন কি হয়েছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আহা, উফ, যা গন্ধ! এই দেখো, উফ, মাংসটা পুরো ছেড়ে যাচ্ছে, লেগ। বাবারে কি গরম! তার সাথে একটা বড় আলু, দেখো পুরো নরম তুলতুলে আলু, আর সাথে আছে স্যালাড আর গ্রিন চাটনি। আর এর সাথে শুধু এটা নয়, এর সাথে আছে হচ্ছে চিকেন চাপ। দেখো চিকেন চাপটা দেখাই, দেখো এই দেখো, আহা, সানডের মেনুটা একদম জমে যাবে আমার। পুরো ঘরে গন্ধ পুরো মমা করছে একদম বিরিয়ানির গন্ধ, দারুণ দারুণ। আমি তো জাস্ট বিরিয়ানি পেলে পাগল হয়ে যাই, আমি বিরিয়ানি খেতে এত ভালোবাসি। কে কে আছো আমার মতন বিরিয়ানি লাভার অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি আছি, আমি আছি বিরিয়ানি লাভার। আমি জানি বেশিরভাগ মানুষ বিরিয়ানির লাভার, তো কে কে আছো সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এখন থেকে আমার যেরকম ভিডিও তোমরা দেখতে চাও, মানে তোমাদের একদম মনের মতন ভিডিও যেগুলো দেখতে চাও, সেই রকম ভিডিও কিন্তু এখন থেকে আমার ইউটিউবে মেম্বারশিপ নিলে তবেই দেখতে পারবে। এই যে এই চ্যানেলে মেম্বারশিপ আছে, অনেকদিন আগে অন হয়ে গেছে, তোমরা সবাই জানো, কিন্তু যারা যারা নতুন নতুন জয়েন হচ্ছে সেক্ষেত্রে সবার ক্ষেত্রে বলে দিচ্ছি, তোমরা ঠিক আমার মানে তোমাদের স্ট্রবেরি বৌদির যেরকম ভিডিও দেখতে চাও, যেগুলো দেখে তো জাস্ট তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে, মাথা ঘুরে যাবে, ঠিক আছে, ঠিক তেমনই ভিডিও, মানে তোমাদের মনের মতন ভিডিও কিন্তু আমার মেম্বারশিপে মেম্বারশিপ নিলেই পাবে। প্রত্যেক দিন রাত্রির দশটার সময়, একদম রাত্রির বেলা, যাতে তোমরা দেখতে পারো আর আমাকে ভীষণ করে ভালোবাসা দিতে পারো, যেগুলো দেখে তোমাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, একদম মাথা আউট হয়ে যাবে। তো সেই রকম ভিডিও কিন্তু প্রত্যেক দিন রাত্রির দশটার সময় মেম্বারশিপে পোস্ট করা হচ্ছে। তো তোমরা ছটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও, ওখানে কিন্তু তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারবে। এই যে ভিডিওটা তোমরা দেখছো, এর নিচে কমেন্ট সেকশানে আমি আমার মেম্বারশিপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশানেও তোমরা পেয়ে যাবে, লিঙ্ক দিয়ে দেবো। সেখান দিয়ে সেখান দিয়ে তোমরা মেম্বারশিপটা চলে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও সেই তোমাদের মনের মতো একদম ভিডিও, একদম স্ট্রবেরি বৌদির ভিডিও দেখে নাও, এনজয় করো, ঠিক আছে? বিরিয়ানিটা এতটা দেয় কোয়ান্টিটি, আমার পক্ষে এতটা খাওয়া সম্ভব হয় না। বিরিয়ানির আলু ছাড়া বিরিয়ানি খাওয়া যায় বলো? খুব জোরে খিদে পেয়েছিল। সকালবেলা কাজ করছিলাম, ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, কাজ করছিলাম, আর এত জোরে খিদে পেয়েছে, তার উপর আবার বিরিয়ানি, মানে খিদেটা কত গুণ বেড়েছে ভাবো। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি, একদম জমিয়ে একদম খাওয়া দাওয়া করি। তোমাদের কাদের বাড়ি কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু মেম্বারশিপটা নিয়ে নাও। লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও এই ভিডিওগুলো। না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে, তাই কিচ্ছু মিস করে যাবে না, ঝটপট করে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও। আর আমার এই চ্যানেলে যারা যারা আমার ভিডিও দেখছো বাট এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও, যাতে করে যখনই আমি ভিডিও পোস্ট করব তোমরা তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারবে। চলো আর বেশি বেশি করে ভালোবাসা দাও, যেরকম ভালোবাসা দিচ্ছ। আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি হান্ড্রেড কে হতে, আর পাঁচ হাজার। ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসা দাও, যাতে করে ঝটপট করে আমার পাঁচ হাজার আর বাকি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে হান্ড্রেড কে কমপ্লিট হয়ে যায়। উফ, আমি জাস্ট ওই দিনটার জন্য ওয়েট করে আছি যেদিন আমার হান্ড্রেড কে কমপ্লিট হবে। উফ, সেদিনটা একটা আমার কাছে বিশাল বড় দিন। তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও আর একদম আমার মনের একদম এনার্জি বাড়িয়ে দাও, শরীরের এনার্জি বাড়িয়ে দাও, যাতে করে আমি তোমাদের জন্য একদম ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসতে পারি, যেগুলো দেখে জাস্ট তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে? আমার ভিডিও মানে তো জানোই তোমরা, জাস্ট এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্ট, কি তাই তো জানি। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক চুমু। চলো টাটা।